বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ঘন সবুজ বন। এই বনের যত্ন নেয় বন বিভাগ। একদিন সকালে খবর এলো, কিছু অসাধু কাঠুরে রাতে গোপনে গাছ কেটে নিয়ে যাচ্ছে। গ্রামের মানুষ ভয়ে কিছু বলতে সাহস পায়নি, কিন্তু বনবিভাগের এক তরুণ কর্মকর্তা আরিফ বিষয়টি জানলেন। আরিফ সঙ্গে সঙ্গে তার টিম নিয়ে বনে ছুটে গেলেন। চারদিক অন্ধকার, শুধু টর্চ লাইটের আলোয় গাছের ছায়া নড়ছে। হঠাৎ কাঠকাটার শব্দ শোনা গেল। আরিফ ধীরে ধীরে এগিয়ে গিয়ে কাঠুরেদের হাতে নাতে ধরে ফেললেন। কাঠুরেরা পালানোর চেষ্টা করলেও বনরক্ষীরা সাহসের সঙ্গে তাদের থামাল। এই ঘটনার পর গ্রামবাসীও সাহস পেল। তারা বনবিভাগের পাশে দাঁড়াল। আরিফ গ্রামবাসীকে বোঝালেন, এই বন শুধু গাছ নয়, আমাদের জীবনের রক্ষা কবচ। এটা আমাদের অক্সিজেন দেয়, প্রাণীকে আশ্রয় দেয়, মাটি বাঁচায়। এরপর গ্রামে সচেতনতা শুরু হল। শিশুরা বনের গল্প শিখল, বড়রা শপথ নিল গাছ রক্ষা করবে। কয়েক মাসের মধ্যেই বন নতুন সবুজে ভরে উঠল। আরিফ মনে মনে বললেন, বন বাঁচলে দেশ বাঁচবে। গ্রামের সবাই বুঝল, বনবিভাগের কাজ শুধু দায়িত্ব নয়, এটা প্রকৃতির প্রতি এক বিশাল ভালোবাসা।